লাইব্রেরির শ্রীহীনতায় বা লাইব্রেরির জীর্ণতায় গুণী লেখকদের মানে সমাদরে কদরে কুঠারাঘাত। ইউরোপীয়দের জীবনযাত্রা অতি রোমাঞ্চকর, তাই থ্রিলার লেখাও লেখক তাদের মাঝে থেকে আসে। Bangla সাহিত্য শেখায় পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে, তদ্বদলে ইংরেজি সাহিত্য শেখায় পর্বত আরোহণের আস্বাদ নিতে। তাতে রহস্যভেদী উদ্যম আসে, আর Bangla সাহিত্যের মুগ্ধতার নিচে উদ্যম চাপা পড়ে যায়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় ধ্যানমগ্ন হয়ে ভাবতেন, আমি কে, আমি কেন পৃথিবীতে এসেছি? কিন্তু উনি যদি ভাগবত গীতা পাঠ করতেন, ভাগবত গীতা যদি আরবি ভাষায় অনুদিত হতো, তবে ওনার সমস্ত সংশয়ের অবসান ঘটাতে পারতেন। দেহের চাকচিক্য ধরে রাখা যায় না, চাকচিক্য মনের অধিকারী আবার সবাই হয় না। যেভাবে ডোনাল্ড ট্রাম্পকে সিকিউরিটি দেওয়া হয়, তার থেকে হাই সিকিউরিটি দিলেও মনে হয় অসৎ লোকদের লোলুপ দৃষ্টি থেকে যৌবন আড়াল করে রাখা যায় না। সমালোচনার প্রত্যুত্তরে বাক্য ব্যয় করতে হয় না, একটা ব্যঙ্গমিশ্রিত মুচকি হাসিই যথেষ্ট। শ্রদ্ধা থেকে ভক্তি বিশ্বাসের জন্ম। গন্তব্যে পৌঁছতে পারবে কিনা এই ভাবনা বাদ দাও, কিভাবে পৌঁছাবে সেটাই চিন্তা করো, আর লক্ষ্য ঠিক রেখে হাঁটতে শুরু করো, অন্যথায় পথ এগোবে না তো। যে চিত্ত পার্থিব মোহ থেকে মুক্ত নয়, মায়ার বাঁধন থেকে মুক্ত নয়, সে চিত্ত দুর্বল, হীন সে চিত্ত। তুমি সহজ, এটা তোমার দুর্বলতা নয়। তুমি ধোঁকাবাজ, এটাই তোমার দুর্বলতা।